আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ি হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। শুক্রবারের হাটটি অনেক বড় হাট। আজকে যে পরিমাণের গরুর আমদানি, অবাক করার কাণ্ড, এত আমদানি। এখন বাজে বেলা 10টা, এখনও গরু আসতে আছে। এই হাটটি অবশ্য সকালে, অনেক সকালে লাগে, অনেক সকালে এই হাটটি শুরু হয়, কিন্তু আজকে প্রচুর আমদানি। আজকে আপনাদের আমরা কিছু শাইওয়াল জাতের খামার উপযোগী গরু সম্পর্কে জানাবো এবং দাম দর বিস্তারিত এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। আসেন আপনাদেরকে আমরা কিছু খামার উপযোগী শাইওয়াল গরুর দাম দর সম্পর্কে জানাই। অনেক গরু, অনেক গরু আর গরু, চারিদিকে গরু, সব এগুলা 40, 50, 55 হাজার টাকার মধ্যে খামার উপযোগী পালার ষাঁড় গরু। এখানে একটি দেশি এবং সাইওয়াল ক্রস বাছুর দাম দর চলতেছে। আমরা এই বাছুরটির দাম দর সম্পর্কে জানাবো। চাচা কত হচ্ছে এটা? কত দাম এটার? কত দাম এটার?
দাম চা আছে 45, তোমার 55, 55,
কত? 55। কত বলে? কত বলতেছে?
43, 45, 43, 45।
43, 43, 45, 43, 45 হাজার বলে। এখানে একটি হাই পার্সেন্টের খামার উপযোগী শাইওয়াল গরু বাচ্চাটাই ভাই, লেজ দেখেন, লেজ পা পিছনটা কত মোটা। চা দাম কত এটার?
চাওয়া দাম ভাই 78।
78-এর। কয় মাস বয়স হবে এটা?
4 মাস।
দুধ ছাড়ছে?
দুজনে করে খায়, মানে
এখনো দুধ খায়। কত কত বলে এটা?
70 72 বলতেছে ভাই।
70, 72 বলে। কত হলে বেচে দিবেন?
75 হলে দেবো।
75 হলে উনি বিক্রি করে দিবে। 4 মাস বয়স, বাচ্চাটা একবার মাশাল্লাহ, সব দিক দিয়ে বাচ্চাটা এক্সক্লুসিভ, নাভি কম্বল চুট সব দিক দিয়ে সেরা বাচ্চাটা। এগুলা যারা লং টাইমের খামার করবেন তাদের জন্য। এখানে আরেকটি দাম দর চলতেছে।
ভাই কত বললেন? 64। আপনারা কত চাইলেন? কাটা বান্ডিল মানে 80,000। বাচ্চাটা অনেক সুন্দর, সেই বাচ্চা, সেই দেশি এবং শাইওয়াল ক্রস, কিন্তু পার্সেন্ট ভালো আছে। এখনো গরু আসতে আছে ভাই, পর্যাপ্ত গরু আসছে। আমরা সামনে একটু আগাই, মানে গরু আসতেছে তো, গরুর কারণে ভিডিও আজকে প্রচুর গরু, প্রচুর প্রচুর গরু, প্রচুর ভালো ভালো বাচ্চা আজকে, অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কোয়ালিটির বাচ্চা আছে। এখানে আরেকটি বাছুরের দাম দর চলতেছে,
কত দিব একবারে? তোর কাছে দেয়, অন্য কাছে নয়।
দাম দর চলতেছে দেখিস। ঝালি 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 হাজার 77, 57, 57।
সাড়ে তিন দিন বা বাচ্চা হয়।
ভাই এগুলা কারোর জন্য কিনতেছেন নাকি?
ও ভাই না, আমার ব্যবসার জন্য।
ব্যবসার জন্য। এখন বন্ধ কটা হইলো?
ভাই গরু কিনছি, বাড়ি থেকে নিয়েছি দুইটা, এখানে দুইটা কিনছি, দুইটা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
দুইটা এসে।
দিলে দেন যান।
বাচ্চাটা মাশাআল্লাহ ভালো, অনেক সুন্দর বাচ্চা। বড় ভাই জোড়াটা কত?
জোড়াটা সব 25।
125। কত কয়?
7 8।
1 লাখ 7-8 কয়। 1 লাখ 7-8 বলে। 125 চাওয়া দাম। আজকে প্রচুর গরু, প্রচুর, সব দিক দিয়ে গরু আর গরু, অনেক গরু। মানে ভাই গেঞ্জামের কারণে ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে। এখানে একটি চাকরা চুকরা গরু দেখা যাচ্ছে। সেটা কত না? কত এটা? 66। কত কয় এটা? 56, 57 কয়। 66 চাওয়া দাম। আমরা সামনে যাই, সামনে দেখি আরো পালার গরু, অনেক গরু আজকে, অনেক। ভাই গরুর ভিড়ে হাঁটা যায় না। যা জোড়াটা কত ভাই? 115। কত গজে?
5 কয় 5।
কত বেচে দিবেন?
হ্যাঁ 10 ভাঙিয়েছে রে।
10 ভাঙ্গে চুরি, 10 ভাঙ্গে চুরি। ওনার আশা 10 ভাঙ্গে চুরি হলে উনি বিক্রি করে দিবে। ঠিক আছে, দেশি এবং সাইওয়াল ক্রস।
আজকে মানে এত পরিমাণে গরুর আমদানি, মানে এত আমদানি কয়েক হাট ধরে হয়নি। এখানে একটি ভালো পার্সেন্টের ছাই কালারের গরু দেখা পাচ্ছি। চাচা কত না
65 যাও বাবা।
মালগুলো তো 100 100। কত কত গজে?
55, 56,
55 56। কত বেচে দিবেন?
60,000।
60,000 বেচে। আজকে তো অনেক আমদানি, আজ প্রচুর আমদানি। এত গরু মনে হয় এক মাসও উঠে নেই।
না না,
এখানে একটি চাচার কাছে একটি সাদা টাইপের গরু দেখা পাচ্ছি, শাইওয়াল। দাম দশ। চাচা কত না? মালটা তো হেভি তেজ, কঠিন তেজ নাকি? কত চাচ্ছেন এটা?
50 কয়েছে
50 কছে। এটা কি বাড়ির না কিনা?
বাড়ি।
বাড়ির গরু। 50 কছে। কত বেচে দিবেন?
চাইছি 55, কত হবে?
50 কছে তো 2-1 হাজার বাড়ায় বেচে দাও।
হ্যাঁ, দিব এটা।
2-1 হাজার বাড়ায় হলে বিক্রি করে দিবে। দেখি সামনের দিকে যাই, এখানে আরো গরু। কটা নিয়ে এসছি ভাই আজকে? দুইটা। জোড়াটা কত চাচা? জোড়াটা কত? 105। কত গজে?
92 বলতেছে।
92। এই বাচ্চা এলো কয় মাস বয়স হবে এগুলার?
4 মাস 5 মাস করে।
4 মাস 5 মাস করে বয়স হবে। দুধ ছাড়ছো না?
হ্যাঁ, দুধ ছাড়ছে।
দুধ ছাড়ছে। এখন ওয়েদার ভালো, এখন এই টাইপের গরুগুলো নিলে আল্লাহর মধ্যে সমস্যা হবে না। ওয়েদার ভালো হওয়া শুরু করছে, গরু এখন নিলে সমস্যা অসুখ বিসুখ কম হবে। দেখি সামনের দিকে যাই। ভাই কত এটা? 72। মালটা তো ভাই 100 100, হরিণের বাচ্চা। কত বলে ভাই এটা? 64 64 65 বলে, মানে 68 66 হলে দিয়ে দিবা। এই এগুলো তোমার? এটা কি ফ্লেকভি? ফ্লেকভি। এটা কত হচ্ছে? এটা 125। আজকে অনেক আমদানি, অনেক। এটা 125। এটা কয় মাস বয়স হবে ভাই?
6-7 মাস কেনা গরু ভাই, এটা সঠিক সঠিক বলা যাবে।
মানে মানে তোমাদের ব্যবসার ধারণা অনুযায়ী 6-7 মাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর পরেরটা
ওটা আমার না,
এটা কত বলে? এটা
এটা ধরিনি ভাই এখন,
ও এখন ধরে নেই। 125 চাওয়া দাম ফ্লেকভির বাছুরটা। বাচ্চা মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ বাচ্চা। আজকে প্রচুর আমদানি, প্রচুর বেচা কিনা। দেখি এটার দামের সম্পর্কে জানাই। এই পাশে এটা চাচা এগনা কত? এগনা 76। বাচ্চারা তো একবারে 100 100।
কত কত যেতে?
70 বন্ধু বল।
70,000 পর্যন্ত বলে। পরেরটা 80। কত কাছে এটা? মানে এটা না পার্সেন্ট কম, ওইটার বেশি। এটা একটু পার্সেন্ট কম, ওইটার বেশি। যারা গরু কিনবেন অবশ্যই দেখে শুনে গরু কিনবেন। হাটে দালাল থাকবে, আপনাকে দালাল চিনে সঠিক ব্যাপারী সঠিক লোকের কাছ থেকে গরু কিনতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার দিনটি শুভ হোক। আসসালামু আলাইকুম।